হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ ভোকেশনাল এর রেজাল্ট কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে চেক করতে পারবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখব। তো অবশ্যই কিন্তু মার্কস সহ আপনি আপনার রেজাল্টটি দেখার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিও শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আপনি অ্যাপস বা ওয়েবসাইট দুটি মাধ্যমে চেক করতে পারেন, কিন্তু অ্যাপস থেকে আপনারা চেক করতে গেলে আপনাদের সুবিধাটা একটু বেশি হবে। আপনি খুবই কম সময়ের মধ্যে এবং ঝামেলা ছাড়া কিন্তু আপনি আপনার রেজাল্টটি চেক করে নিতে পারবেন। তো অ্যাপসটি আপনাকে এই যে এই অ্যাপসটি আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যাপসটি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন এসএসসি দুই হাজার চব্বিশ। আপনারা জাস্ট এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ লিখে সার্চ করলে অ্যাপসটি চলে আসবে। আপনারা অ্যাপসের একটু আইকনটা দেখে নেন, ঠিক এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে যদি এরকম ভিউ দেখতে পাবেন। তো এখানে দেখুন যেরকম ভিউ দেখতে পাবেন, এখানে আপনারা তিনটি অপশন পাবেন। একটি হচ্ছে কেন্দ্রীয় সার্ভার, বোর্ড সার্ভার, মার্কশিট সহ এস এম এস রেজাল্ট। তো এখান থেকে আপনারা প্রথমত আপনাদের কি করবেন যে বোর্ড সার্ভার মার্কশিট সহ যে অপশনটি আছে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যেহেতু আমরা টেকনিক্যাল মানে আপনার এসএসসি vocational result চেক করবো, এই জন্য কিন্তু অবশ্যই আপনাদের বোর্ডটি থাকবে টেকনিক্যাল বোর্ড। আপনারা যদি অন্য কোনো বোর্ড থেকে পাশ করেন, যেমন অনেকে ঢাকা থেকে পড়াশোনা করতে পারেন, বরিশাল থেকে পড়াশোনা করতে পারেন, তো অবশ্যই কিন্তু আপনাদের বোর্ড ঢাকা এবং বরিশাল হবে না, আপনাদের বোর্ড হবে টেকনিক্যাল বোর্ড, যারা টেকনিক্যাল থেকে পড়াশোনা করেছেন মানে এসএসসি ভোকেশনাল। তো এখান থেকে আমরা কি করব, টেকনিক্যাল বোর্ড অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটি ওয়েবসাইট নিয়ে যাবে, এই ওয়েবসাইট থেকে আপনি আপনার রেজাল্ট চেক করতে পারবেন। তো এখানে দেখুন প্রথমত কী চেয়েছে, পরীক্ষার নাম। তো আপনি এখানে আপনার সেকেন্ড যে অপশনটি আছে এসএসসি অবলিক দাখিল অবলিক সমমান, এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে পরীক্ষার সন, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে পাশ করবেন এখান থেকে চব্বিশ অপশনটাকে সিলেকশন করে দেবেন। তারপর হচ্ছে বোর্ড, অবশ্যই কিন্তু এখানে বোর্ডটি আপনাকে টেকনিক্যাল বোর্ডটি রাখতে হবে, অন্য কোনো বোর্ড দিয়ে চেষ্টা করলে কিন্তু আসবে না। তো এখানে দেখুন টেকনিক্যাল তো লেখা নেই, এখানে আপনার বাংলাতে লেখা আছে কারিগরি বোর্ড। তো এখান থেকে আমরা যে কারিগরি অপশনটি ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ফলাফলের ধরন, এখানে এসে আপনারা একদম প্রথমে একক অবলিক বিস্তারিত ফলাফল যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। ঠিক তার নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাবেন, সেই ক্যাপচার কোডটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে তথ্যগুলো দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম, তারপরে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচার কোডটি আমি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে যদি আপনার ক্যাপচার কোডটি না বুঝেন সেক্ষেত্রে পুনরায় লোড করুন অপশানে ক্লিক করলে কিন্তু নতুন একটি ক্যাপচার কোড এখানে আপনারা দেখতে পাবেন। তারপরে দেখুন এখান থেকে ফলাফল দেখুন যে অপশানে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার সাথে সাথেই দেখুন এখান থেকে আপনার সমস্ত তথ্য দেখতে পাবেন এবং এখানে আপনি কত পয়েন্ট পেয়েছেন, আপনি কোন সাবজেক্টে কী করেছেন, সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনারা দেখুন আপাতত কিন্তু শুধু গ্রেড পয়েন্ট দেখা যাচ্ছে, মার্কস দেখা যাচ্ছে না। কিন্তু যখন আপনাদের রেজাল্টটি ফলাফল মানে প্রকাশ হয়ে যাবে, তখন আপনি যখন রেজাল্টটি চেক করতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনার মার্কস সহ আপনি আপনার রেজাল্টটি দেখতে পাবেন এই ওয়েবসাইট থেকে। কেননা যখন একটি রেজাল্ট পাবলিশ করা হয় তখন কিছুদিন মার্কস সহ অনলাইনে দেখা যায়, তারপরে কিন্তু মার্কসটি তারা হাইড করে দেয়, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা রেজাল্টটি চেক করতে গেলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মার্কস সহ রেজাল্টটি দেখতে পাবেন এই অ্যাপস বা এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা আপনাদের রেজাল্টটি চেক করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই লিখে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।